MCQ, হ্যাঁ, পার্ট 4। অনুমিতি শব্দের আক্ষরিক অর্থ পশ্চাৎবর্তী জ্ঞান। অনুমিতি হলো প্রমা। অনুমানে কি কি পদ থাকে? সাধ্য, পক্ষ, হেতু। পর্বত বহ্নিমান ধূমাত, এখানে পক্ষ হচ্ছে পর্বত, হ্যাঁ, আর ধূম হচ্ছে হেতু, আর বহ্নি হচ্ছে সাধ্য। পক্ষে যা সিদ্ধ হয় তা হচ্ছে সাধ্য। ব্যাপ্তি হলো এক প্রকার জ্ঞান বা সম্বন্ধ। হ্যাঁ, প্রাচীন ন্যায়মতে ড্যাশ হলো অনুমিতির করণ, এটা কি হবে? পরামর্শ জ্ঞান। তারপরে ন্যায়মতে অনুমিতির অনুমানের ভিত্তি হলো ব্যাপ্তি জ্ঞান। ব্যাপ্তি হলো ব্যাপ্য ও ব্যাপকের সম্বন্ধ। হেতু ও সাধ্যের সাহচর্য নিয়মকে বলে ব্যাপ্তি। বহ্নি ও ধূমের ব্যাপ্তি হলো উপাধিযুক্ত বা শর্তযুক্ত। হ্যাঁ, স্বার্থানুমানের অবয়ব 3টি, পরার্থানুমানের অবয়ব 5টি। আচ্ছা, বলে দিলাম এটা। ড্যাশ সাধ্যের আশ্রয়, সেটা হচ্ছে পক্ষ। ড্যাশ হলো ব্যাপ্তিজ্ঞান লাভের উপায়, ব্যাপ্তিগ্রহ। সত্য মিথ্যা। অনুমান একটি মানসিক প্রক্রিয়া, সত্য। অনুমানের দুটি পদ থাকে, মিথ্যা। হ্যাঁ, অনুমান হলো অপরোক্ষ মানে ডাইরেক্ট, ওই জন্য মিথ্যা হয়েছে। অনুমিতি হলো পরের জ্ঞান, সত্য। দেখো পরার্থানুমানের ক্রমটা কিরকম হলো, একটু বড় করি। পরার্থানুমানের ক্রম হলো প্রতিজ্ঞা, হেতু, উদাহরণ, উপনয়, নিগমন। এই 5টা স্তর আছে। হ্যাঁ, এই পরপর সাজালে প্রতিজ্ঞা, হেতু, উদাহরণ, উপনয়, নিগমন। হেতুর অপর নাম হচ্ছে লিঙ্গ। প্রমাণের মাধ্যমে পাওয়া যায় প্রমা। ব্যাপ্তি বিশিষ্ট পক্ষধর্মতা জ্ঞান হলো পরামর্শ। আর ন্যায়মতে ব্যাপ্তি নির্ণয় প্রক্রিয়া 6টি। ন্যায়মতে জ্ঞান দুই প্রকার, স্মৃতি ও অনুভব। নিচে সঠিক জোড়া নির্বাচন করো। এখানে বাঁদিকে কি আছে দেখো, হেতুর অপর নাম, 2 নম্বর হচ্ছে যাকে প্রমাণ করা যায়, 3 নম্বর হচ্ছে যার দ্বারা সাধ্যকে পক্ষে প্রমাণ করা যায়, প্রমাণ করা হয়, 4 নম্বর হচ্ছে সাধ্যকে যেখানে প্রমাণ করা হয়। তাহলে কী হবে দেখো, ডান দিকে এই হেতুর অপর নাম, এটা হবে লিঙ্গ। এর পাশে আমি 1 নম্বর লিখেছি। হ্যাঁ, যাকে প্রমাণ করা হয় সে হচ্ছে সাধ্য, এই 2 নম্বর। 3 নম্বর হচ্ছে যার দ্বারা সাধ্যকে পক্ষে প্রমাণ করা হয় সেটা হচ্ছে হেতু, 3 নম্বর। আর সাধ্যকে যেখানে প্রমাণ করা হয় সেটা হচ্ছে পক্ষ, এই যে 4, পাশে 4 লিখেছি। এই হচ্ছে তোমাদের সেমিস্টার ওয়ানের ইউনিট ওয়ানের, হ্যাঁ, আমি লাস্ট এটা এমসিকিউ করলাম। এরপরে অর্থাৎ ভারতীয় দর্শন থেকে ইউনিট 1 হচ্ছে ভারতীয় দর্শন, ওখান থেকে এমসিকিউ আমি করলাম। এরপরে আমি পাশ্চাত্য দর্শনে ঢুকবো, ইউনিট টু এ, সেমিস্টার ওয়ানের ইউনিট টু এ ঢুকবো। হ্যাঁ, সেগুলো বড় প্রশ্ন আলোচনা করার পরে সেখানেও এমসিকিউ থাকবে। ঠিক আছে, ভালো থাকবে। আচ্ছা।